নাও ভাই,
ও আজকে বাবা, মানে কি অবস্থা আজকে।
তিনটে বাজে বলো।
শুক্তো ফুক্তো আমাকে দেবে।
হ্যাঁ, ট্রেন লেট আজকে, ভয়ঙ্কর।
ট্রেন লেট না, আজকে মা গেছিল,
ও ডিরেল্ড হয়ে গেছিলো গাড়ি।
হুম।
মা গেছিল ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে, সেই জন্য দেরি।
ও হারিয়ে গেছিলো তাহলে, আসতে গিয়ে হারিয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমাদের তো ইয়েতে টোটো নাই তো।
তো আমি তো সেটার জন্যই ভাবলাম রাস্তায় এবার হারিয়ে গেল নাকি, হেঁটে আসতে গেলে হারিয়ে যাবে।
আমাকে বললো যেতে, আমি না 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 না, আমি হেঁটে আমি বুঝতে পারবো না, গলি অলি গলি, আমি টোটো।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে। কি বললো, প্রেশার ঠিক আছে?
হুম, কমেছে, নর্মালে এসছে।
হ্যাঁ যা।
বললো যেরকম চলছে সেরকমই চালাবেন।
হ্যাঁ, বুড়াকুর গল্পটা কি বললো?
হ্যাঁ বললো, আমি বললাম তো।
বললো আমাকে তো বলেনি।
বলেছে, ভুলে গেছে, ওই আগে বলিনি আমি তো।
আরে অনেক দিন আগে আমি পরিচয় দিচ্ছি, আমাকে বলছে তোমাকে পরিচয় দিতে হবে যে তুমি ফোন করছো।
হুম।
কেলেঙ্কারি করেছে, নাম্বারই তো আলাদা, ও কি করে চিনবে?
চড়িয়ে খাচ্ছে সকলকে।
হ্যাঁ না না
এই এর মধ্যে একটু ওই ডাল দে,
ডাল
এই তো ডালের মধ্যে ব্যাস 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 একটু।
আজকে যেটা হয়েছে,
শুক্তো,
এই যে শুক্তো আজকে হয়েছে বড়া, মটর ডালের বড়া দিয়ে আর পোস্ত দিয়ে আজকে শুক্তোটা মা করেছে।
শুক্তো, শুক্তো, বাবা। আচ্ছা,
এটা মা স্পেশালিস্ট, এটা বাবা ভালোবাসে বলে মা আজকে এই শুক্তোটা করেছে। আমার খুব একটা এই শুক্তোটা ভালো লাগে না, যাই হোক। আর এটা কালকে পটল পোস্ত আছে, বাবা তো খাবে না, আমি জানি তো খাবে না তুমি।
না, আমি খাবো না।
এই দাদাকে দিয়ে দিলাম দুটো। মাও খুব একটা পটল ভালোবাসে না, তাও মাকে একটা দেবো। আর বাকিটা আমি নিয়ে নিচ্ছি, আমি ভালোবাসি। আর গুবলুর আজকাল নতুন রঙ্গ হয়েছে, ওকে খাইয়ে দাও, হাঁটিয়ে দাও, যাই করে দাও, ও মানে ক্যামেরা অন হলে ওর মনে হচ্ছে রাগ ধরে যাচ্ছে।
ও বলছে আমাকে খেতে দিলি না কেন?
ও মনে হচ্ছে ক্যামেরা অন করলেই ওর মাথাটা গরম হয়ে যাচ্ছে,
বসো বসো।
আর আর রয়েছে মা।
খাইনি, ও খাইনি।
আর শোনা যাচ্ছে না। আর রয়েছে পোনা, এই যে পোনা মাছ, এই যে ইনি খাবেন পোনা। আর কে খাবে? তুমি খাবে পোনা? আর একটা পোনা আছে এখানে, খাবে খাবে, না তো বাবু কালকে খাবে।
না না, তুই না খেলে আমাকে দে।
এ নাও আর একটা পোনা।
এই আর একটা পোনা, এই মেপে নাও কোনটা বড়।
দুটোই আছে না।
আর আমরা সবাই আপাতত এরকম চিৎকার করলে খাওয়া যায় না।
আর এই হলো ডাল, আর এই হলো পাঁপড়।
এই হলো ডাল, ব্যাস আছে, ওই হলো পাঁপড়।
পাঁপড় শ্যাকা
পাঁপড় শ্যাকা, তুমি বড্ড ন্যাকা
ন্যাকা।
ন্যাকা। কেমন হয়েছে ঝোল? হ্যাঁ হ্যাঁ, তারপর কি হয়েছে?
ঝোলটা ভালো হয়েছে,
বাকিটা কি হয়েছে?
একটু ঝাল লাগছে না?
একটু ঝাল হয়েছে। একটা লঙ্কা দিয়েছি গো, একটা লঙ্কা দিয়েছি। সেদিনকে পমফ্রেট মাছের ঝালটা তো দিব্যি সর্ষে বাটার ঝাল খেয়ে নিলে, তখন তো উল্টে বললে আরো ঝাল হতো। হ্যাঁ,
ভালো।
আজকে আলু পটল দিয়ে করেছি।
এখন এইরকম ঝোল পাওয়া যায় না।
এরকমই ঝোল আমরা বেশি করি, মানে আমি বেশি করি, এটা বলার কিছু নেই। খাও তো, ঝোল ভালো হয়েছে। এই ছুটকু খায় না এই ঝোলটা, ভাইরা না একজনই ও খায়।
না, ভাইরা আবার খাবে না।
ওকে যা দেবে তাই খাবে।
মা আর বাবা খেলো ওই যে পোনা মাছ, আর আমরা খেলাম কাতলা। ওই যে দাদার পাতেও কাতলা, আর এখানেও কাতলা।
ঝোলা মাছ, আমরা ঝোলা মাছ,
আর করেছি হচ্ছে মাছের পাদুলা ঝোল।
পাদুরা ঝোল আমাকে একটু দে।
পা দুলিয়ে দুলিয়ে ঝোলটা খাও, নিয়ে নাও।